নুরপুর অঞ্চল কংগ্রেস কমিটির আয়োজিত এই পথসভায় উপস্থিত আছেন Suti 1 Block Congress কমিটির সভাপতি তারিকুল আলম আজাদ মহাশয়, উপস্থিত আছেন রঘুনাথগঞ্জ 2 ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আবুল কাসেম বিশ্বাস মহাশয়, উপস্থিত নুরপুর অঞ্চল কংগ্রেস কমিটির সভাপতি আব্দুল সালাম মহাশয় এবং সকল নেতৃত্বকে আমার সালাম জানাই। নুরপুর অঞ্চল কংগ্রেস কমিটির তরফ থেকে এখানে স্বাগত জানাই। আজকে যে নুরপুর অঞ্চল কংগ্রেসের ডাকে এই পথসভার আয়োজন করা হয়েছে, তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য এই এলাকায়, এই নুরপুর অঞ্চল জুড়ে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরুদ্ধে। আমাদের দাবিটা কি? আমাদের দাবি, এই নুরপুর অঞ্চলে যে রাস্তাঘাট, একদিকে পাঁচগাছিয়া থেকে সোদপুর, আর একদিকে নুরপুর বিএসএফ ক্যাম্প থেকে গাবগাছি যদি বলতে চাই, বেহাল রাস্তা, দায়ী কে? এখানকার গ্রাম পঞ্চায়েত তৃণমূলের হাতে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের হাতে, জেলা পরিষদ তৃণমূলের হাতে, এমএলএ তৃণমূল, এমপি তৃণমূল, অথচ রাস্তা এক হাঁটু জল। আমরা এর প্রতিবাদে আজ রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় নেমেছি কিসের জন্য? নুরপুর অঞ্চল জুড়ে যে ল্যান্ড মাফিয়া রাজ চলছে, আজ যেদিকে কান দেবেন নুরপুর অঞ্চল জুড়ে একটা আওয়াজ, আমার জমিটাকে লিখে নিয়েছে। এবং এটা খুব প্রাতিষ্ঠানিক ভাবে হচ্ছে, কয়েকজন নেতা নয়, এটা গ্রাম পঞ্চায়েতের একটা লজ্জা। নুরপুর অঞ্চল জুড়ে যদি দেখতে যান, এখানকার কিছুদিন আগে শুনছিলাম কোথাও একটা বড় পুকুর আছে, সেটা আগে কোনো নেতার নামে হয়ে যাচ্ছে, কোথাও দেবত্ব সম্পত্তি আছে, নেতার নামে হয়ে যাচ্ছে। একের পর এক সম্পত্তি এখানে লুট চলছে, আপনার আমার সম্পত্তিকে লুট করছে।
আমাদের মধ্যে।